নমস্কার বন্ধুরা, কিলা আছো হকল? আশা করছি খুব ভালা আছো, আমিও খুব ভালা আছি। লই আইছি রূপু সিলেটি একটা ভিডিও। আমি খুব জোরে ভয়েস দিয়ার কারণ কিতা জানো নি, যে জোরে জোরে বাজনি বাজের। তো ইনোর মাঝে হলদি রেডি করা অইছে। আইজ তো আমার দেওরর অধিবাস, সবে জানো রূপু সিলেটির দেওরর অধিবাস। আর আমি যেহেতু সিলেটি, তো সিলেটি মানুষর বিয়ার নিয়ম তোমার তানোর লগে সব শেয়ার করিয়ার। তো ইনোর মাঝে হলদি সবটা রেডি করা অইছে। আর ইটা জল ভরাত যে যাওয়া অইবো, দই, অগুরু, চন্দন, হলদি, ধান, দুব্বা, ইতা সবটা। আর ইনোর মাঝে মাসিয়ে চন্দন কেনে বাটিতরা জানো নি, ফুল চন্দন নয়। তবে সিলেটি অকলে সবে ফুল চন্দন দেয় না, কিন্তু আমরা ফুল চন্দন দেই অধিবাসর দিন, মানে বইনে ভাইরে ফুল চন্দন দেয়, নতুন কাপড় উপহার দেয়, তারপরে মিষ্টি মুন্ডা খাওয়ায়। ইনোর মাঝে জলর ঘট উট রাখা অইছে, সবটা রেডি করিয়া অনু জামাইর মা, তারপরে আরেকজন মাসি, আমিও আছলাম ইকানো। সবটা রেডি করিয়া রাখা অর, কারণ সন্ধ্যার সময় তাড়াতাড়ি লাগবো না নি, জল ভরা যাওয়া অইতো। বিয়ার ঘরর কাম তো বুঝরায়, বিয়ার ভর্তি কাম থাকে। তো আমি আমার মুখ একবার তোমার তানরে দেখাই দিলাম। আর দেওরর বিয়া উপলক্ষে কানর উনরতা আর ঘর থাকি বার করছি, তো পড়লাম একটু দেখাই দিলাম না কিতা। তো আজকে তো আমার দেওরর অধিবাস, তো অধিবাসটা তো যদি আমি পুরা অধিবাসর সানুন থাকিয়া হলদি মাখা উখা থাকি যদি সারা দেখানিত লাগি, তে তো আর মাতিয়া লাভ নাই, বেশ বড় অইযিবো ভিডিও। আর অউ দেখো আমার রাহুলে পেপার পড়ের, তাও আবার বাংলা, হে পারবো নি, তার দাঁত মুখ ভাঙ্গি যিবো বাংলা পড়িতো। তো এর লেগিয়া আমি কিতা করছি, পুরা দিনের বেলার যে ভিডিওটা, আমরার বিয়া ঘরো কিতা অর, কিতা খাওয়া দাওয়া করমু, কিরকম প্রিপারেশন চলের অধিবাসর, ওটা সবটা শেয়ার করিয়ার তোমার তানোর লগে। আর অধিবাসর ভিডিওটা নেক্সট ভিডিও পাইবা, সবে দেখবা আমার ভিডিওটাই। আর আমার ভিডিওটা যদি ভালা লাগে, like, comment, share করবা। ইনোর মাঝে ডিজে নাচ অইতো করিয়া একদম কালারিং, লাইটিং উইটিং করা অইতো। ই জাগার মধ্যে তারে হলদি দিয়া স্নান করানি অইবো, অধিবাসর স্নান, এরপরে ফুলচন্দন দেওয়া অইবো অউ জাগার মধ্যে। অউ সাজটা দেখাই দিলাম। আসলে অধিবাস তো হলদির, এর লাগি সাদা আর হলুদ কালারর সব যে ফুল উল সবটা ব্যবহার করা অইছে, এমনকি স্ক্রিনটাও ব্যবহার করা অইছে। তারপরে লেখাই আমরার দুপুরর খানি, ইকানো অইছে গিয়া ফাটার মাংস। আজকে দুপুরর খানি অইলো গিয়া আমরার ফাটার মাংস, ডাইল, আলু ভাজা আর একটা মাছের ঝুল। তো ফাটার মাংসটা দেখিয়াও মনো অর একেবারে খাইলিতাম, আসলে খাইছি, খুবই স্বাদ অইছে। ইকানো অইছে আলু ভাজা, তারপরে অইছে মসুরির ডাইল আর অইছে মাছের চচ্চড়ি। তো ওইটাইন দিয়া আমরার দুপুর বেলার খাওয়া দাওয়া অইবো। হিদিকে আবার রাত্রে তো প্রচুর মানুষ নিমন্ত্রিত আছইন, এর লাগি রান্নার মাসি যেইন তারা কিন্তু আমরার খানিটা রেডি করিয়া রাখিয়া আবার রাত্রে রান্না বান্না শুরু করি দিছইন। অউ দেখো তারা রান্না বান্না কররা। আমি যে ভয়েস দিয়ার হয়তো বাজনিটার আওয়াজ আপনারা শুনবা। তো অখন পুরাটা ইয়ো দেখাই দিই। ই জাগার মধ্যে খাবার ব্যবস্থা করা অইছে, তার সাইডে দিকে ইকানো রান্না বাড়া, আর ই সাইডে দিকে আটু জাগা সামনে গিয়া সারলে ইকানো অইবো গিয়া নাচ গান, মানে মনর খোয়াইশ মিটাইয়া যায়, যত নমুনার নাচতা পারইন নাচা অইযিতো। বাজনি আই আসছে, আমার কাশি উঠি গেছে। ইনোর মাঝে আমি হলদিটা দেখলাম খালি খালি, এর লাগি গোলাপ ফুল আর সাদা ফুল দিয়া একটু সুন্দর করি সাজাই দিলাম। সাজাইয়া একটা ফুল বাকি রইছে, কইলাম ইগু আর কিতা করতাম, আমি জামাইর বৌদি করি কথা মাথার মাঝে তালুত লাগাই দিলাম। না কিতা কও, সুন্দর লাগে নি কমেন্ট করি কইও। এখন যাইয়ার গি আমি মণি কাকির ঘরো।
তো মণিকাকির ঘরো গিয়া এরপরে তো খাওয়া দাওয়া শুরু অই গেছে। তে আমি এখন খাইয়ার না, আমি মণিকাকির ঘরো যাইয়ার। আর এদিকে তিনতলার উপরে খানি দানি চলের, ইনো জামাইয়ে আর জামাইর বইনে পরিবেশন কররা। রাত্রে থাকি করবা ক্যাটারার যারা তারা। আর দুপুরবেলা তো মানুষজন কম, ধরো 30-35 জন মানুষজন হকলতায় মিলাইয়া, অউ এর লাগিয়া আমরা নিজে নিজে সবই বাড়ি পরিবেশন করিলিলাম। আর বেতালা গরম, ফ্যান যেমনে পাইছি আমি ফ্যানর আগে আইয়া আ করি বই রইছি। একটা তো স্কিনে বাতাস ঢুকের না, আর রৌদ্র আর উপরতলা তো বেতালা গরম লাগে। তো অউ অলা অয় আমরা সিলেটি অকলর বিয়া। বিয়ার সময় সাজগুজ কিলা অয়, খাওয়া দাওয়া কিলা অয়, রূপু সিলেটির বাড়ি সব তুমার তানর লগে শেয়ার করি। আর আমার ভিডিওটা যদি ভালা লাগে like, comment, share করিও। যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করিলিছো অসংখ্য ধন্যবাদ, যারা করছো না প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করি আমার পাশে থাকিও। বাজনির আওয়াজ শুনরানি, আমি খুব জোরে জোরে ভয়েস দিয়ার কই, আর আমি ভিডিওটা যখন পাবলিশ করতাম তাইলে ভয়েস দিয়া করি। আর এদিকে অখন যাইমু গিয়া অধিবাসর জল ভরাত যাইমু, জামাই স্নান করা অইবো, এরপরে কত নাচ গান অইবো, বিশেষ করি সিলেটি জল দামাইল দেওয়া অইবো, সব তুমার তানর লগে শেয়ার করমু নেক্সট ভিডিওত। তুমি তাইন সবে দেখিও, আমারে ওরকম সাপোর্ট করিও। আর রান্নাটা মাসিয়ে যে রান্না করছইন, আইটেম তো কম, ডাইল ভাজা, মাছ ঝোল, মাংস তরকারি, অত স্বাদ অইছে খাইতে। আরে হ্যাঁ, মাছটাও স্বাদ আছলো, আর পাটার মাংস তো আর বুঝরায় এমনিতেই স্বাদ অইবো, খুবই স্বাদ অইছলো। ইটা অইলো গি রাত্রের খাওয়া দাওয়া। আর সব ধরনের সিলেটি নিয়ম তুমার তানর লগে তো আমি আগে মুখে যে আমরা সিলেটি অকলে অলা করি, আমরা সিলেটি অকলে হলা করি কই আমি ভিডিওটা শেয়ার করছি মাতের মাধ্যমে। এখন আমি তুমার তান সবর লগে ইটা শেয়ার দেখাইয়ার যে আমরা সিলেটি অকলে ওরকম করইন। তো এখন সাজগুজটা দেখাই। আয় রে, ওইটা আমার ছেলে তুলছে, ওটা অইলো গিয়া কিতা বাথটব, তা হে স্নান করবো ওটার মধ্যে। তা আমি রাত্রেবেলা সব শেয়ার করমু, নেক্সট ভিডিওত পাইবা। অখন ই ভিডিওটা আমি এডিট করতে হয়তো আর খেয়াল করছি না, আমি এখানে নিজর মতো করিয়া তুমার তানর লগে মাতিয়ার, ইটা এই ক্লিপটারে আমি ঠিক করতে পারছি না। ইখানোর মধ্যে গেট সাজানি চলের, এখন খাওয়া দাওয়া শেষ, বিকাল অই গেছে, গেট সাজানি চলের, তো এখনো পুরা অইছে না, পুরা অইলে পরে আমি আবার দেখাইমু। তবে এখন দেখাইয়ার একটু একটু সুন্দর লাগে। উপরে সবটি টুনি হলুদ কালারর লাইট আর টুনি লাইট লাগানি অইছে। আর সবউ খাওয়া দাওয়া করিয়া সামনে দাঁড়াইল, ইখানোর মধ্যে বাজনিওয়ালাও আর মাইকআলাও আইছে, জেনারেটরআলাও আর, মানে একটা শোরগোল চলের বিয়া বাড়ির সামনা দিক বুঝরায় নানি। তো হকলু অনর মাঝে দাঁড়াই রইছে। এরপরে কইছে আইয়া বাত্তি দিমু, বাত্তি দিয়া শাড়ি এখান পরিয়া যাইমু গিয়া, নান্দিমুখর বাড়া অইতো। আমি ভিডিওর মধ্যে শেয়ার করছি নান্দিমুখের বাড়া। আমরা সিলেটি অকলে অধিবাসর দিন বিকালবেলা নান্দিমুখর বাড়া দেইন। এরপরে দুইটা চিয়ার মধ্যে সুতা দি সাত ফেস বান্ধিয়া জলর মাঝে দুইটা চিয়া রাখবা, তেল ডালবা, যার যে তেল আগে জলো গিয়া পড়বো, মানে লম্বা চিয়াটা জামাই আর বাট্টি চিয়াটা বউ, ওটা ধরা হয়। আমরা সিলেটি অকলে ওরকম ধরইন, আর যার তেল আগে গিয়া পড়বো এইন চালাক। আপনারার ওরকম নিয়ম আছে নি? আমারে অইলে কমেন্ট করি জানাইবা। আমরার তো ওরকম নিয়ম আছে। তে নান্দিমুখর বাড়া উড়া সবটা দেওয়া অইবো। এর লাগি আমি আই গেছি, আইয়াও ফট করিয়া এখান সুতি শাড়ি পরি লিছি।
যাইতাম অখন বিয়ার ঘরো। আর অউ দেখইন একটা লকেট বানাইছি, দেখইন চাইন লকেটটা ঠিক মতো দেখা যার না, তবে লকেটটা বেশ ভালা লাগছে। তুমিতাইন তো আমার নিজের মানুষ, এর লাগি সবটা তুমার তানর লগে আমি শেয়ার করি। ইনো আইছি আমি মণি কাকির ঘরো, আইয়া কইলাম, "কিতা গো জামাইর মা, যাইতায় না নি নান্দিমুখর বারাত?" তাইন কইরা, "দাঁড়াও, আমি শাড়ি পরিলাই।" তারপরে শাড়ি পরিয়া যাইমু। আর সোনা আইছে আমারে শাড়ি পরাইতো, এরপরে তাই গেছে গিয়া। আমি কই, "আর এখন একটু লেট আছে, জল ভরাত যাইতে, তে একটু পরেউ তুই আয়।" আর এখন আমি সুতি শাড়ি পারিলিছি, কুনু রকম কলা গাছ যাইতাম না, কিতা কও, আমি তেমন শাড়ি উড়ি পরতে পারি না। অউ দেখো, এখন পুরা লুকটা দেখাই দিলাম, গেটটা সাজানি অই গেছে, আর অউ টুনিটাও জ্বলি গেছে, রাইত অই গেছে। তো অউ অইলো গি নান্দিমুখর বারা। ইনোর মাঝে সুপারি পাঁচটা আর চাউল দেওয়া অইছে। অউ চাউল দিয়া কালকের আইব্যদিক অইবো যেন, আইব্যদিকও কাজো লাগবো। তো ইটা অইলো গি নান্দিমুখর বারার চাউল লাগে। তে আমরা পাঁচ সধবা ইখানো নান্দিমুখর বারা দিলাম। অউ দেখো দুইটা চিয়া, চিয়া দিয়া দুইজনে দুইজনে ওরকম করবা, পাঁচবার দিবা একজনে, এরপরে আরকজনে পাঁচবার দিবা, ওরকম করিয়া এরপরে সুতা দি পেঁচ দেওয়া হয়, তেল ঢালা হয়, ইটা সবটা আমি শেয়ার করছি, আপনারা দেখইন, স্কিপ করবা না। একদম লাস্টে আইয়া কইয়ার স্কিপ করবা না। আচ্ছা, কও চাইন, আমার মাথাত ধরছে না নি? অতখান যদি একজনে দেখিলায় আর স্কিপ করা লাগবো নি? আমিও কিতা যে মাতি। তো অনর মাঝে দেখরায়নি আমরা নান্দিমুখর বারা দিলাইয়ার, সিলেটি অকলে অলা অধিবাসর দিন নান্দিমুখর বারা দেইন, আপনারা ইলা দেইন নি অইলে আমারে কমেন্ট করি কইবা। আর আমি খুব তাড়াতাড়ির মধ্যে আজকেও ভিডিওটা তুলছি, আজকেও এডিট করিয়া আজকেও আমি সন্ধ্যাবেলা পাবলিশ করিয়ার, এর লাগি প্রচুর ভুল অইতো পারে আমার মাত কথার মধ্যে কি ভিডিও ক্লিপর মধ্যে, সব কিছু আপনারা নিজের মনো করিয়া মানাইয়া নিবা। তো ইনোর মাঝে সিন্দুরর ফুটা পাঁচটা পাঁচটা করিয়া চিয়ার মধ্যে দিলাইছইন, আর এরপরে সুতা দিয়া বানমু। তো সুতা দি বান্ধিয়া এরপরে সুতা দি বান্ধা অইছে, তো বান্ধার পরে তো ইটা শেষ অই গেছে তেল ঢালা উলা। আর এখন ঠাকুর ঘরো আনিয়া ইটাইন রাখা অইযিবো। ওই দেখইন তেল ঢালা অইছে, ইটা ই ক্লিপটা তুলা অইছে না। তো অখন ইনা রাখা অইযিবো। ইলা অইলো গি সিলেটি মাইনষর অধিবাসের দিনের বেলা বিকাল পর্যন্ত শেয়ার করলাম। আর এরপরে অধিবাসর সানুন সব শেয়ার করমু, আপনারা পাশে থাকবা, নেক্সট ভিডিও দেখবা, আমারে ফুল সাপোর্ট করবা। তো আজকের মতো শেষ করি দিলাম রূপু সিলেটি, টাটা।